নমস্কার বন্ধুরা, আজ 25 তারিখ, মানে 25শে জানুয়ারি 2025। আর আজকের দিনটাই লাস্ট ডেট ছিল পাকিস্তানের কাছে তাদের স্টেডিয়াম রেডি করার জন্য। তোমরা জানো ICC Champions Trophy 2025 পাকিস্তানে হতে চলেছে এবং পাকিস্তানের কোনো স্টেডিয়াম তৈরি নেই। মানে তারা যে একটা আইসিসি ইভেন্ট খেলাবে তার জন্য যে একটা স্টেডিয়াম তৈরি থাকে, গ্রাউন্ড তৈরি থাকে, সেই গ্রাউন্ড তৈরি নেই। সেটা করাচি বলো, লাহোর বলো, রাওয়ালপিন্ডি বলো, যেখানেই বলো। তো আইসিসি পাকিস্তানকে সময় দিয়েছিল 25শে জানুয়ারি 2025 পর্যন্ত সমস্ত স্টেডিয়াম রেডি করে নেওয়ার জন্য। তারপর তারা আইসিসি ইভেন্ট চালু করবে। তো আজকে পর্যন্ত যা খবর, এখনও পর্যন্ত পাকিস্তান তাদের স্টেডিয়াম রেডি করতে পারেনি। তারা আইসিসির কাছে লেটার পাঠিয়েছে ডেটটা যেন বাড়ানো হয়, 31শে জানুয়ারি পর্যন্ত করা হয়। আর অ্যাকচুয়ালি স্টেডিয়াম রেডি করবেই কীভাবে? খেলা করানোর জন্য আইসিসি যে টাকা পয়সা দিয়েছিল, যে অনুদান দিয়েছিল, সেটা পাকিস্তান তাদের স্টেডিয়ামের কাজে লাগানোর আগে তাদের রাস্তাঘাট, ঘর বাড়ি এইসব বানাতে ব্যস্ত। পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে সভাপতি আছে মহসিন নাকভি, সে তো পাকিস্তানের পলিটিক্যাল লিডারও আছে, তো সে তো ভাই ভোট চাইবে, তার জন্য স্টেডিয়াম রেডি করার আগে তাদের রাস্তাঘাট ঠিক করছে, বিল্ডিং তৈরি করছে। জানি না, যদি বিল্ডিং তৈরি করতে হয়, বড় বড় হোটেল তৈরি করতে হয়, তাহলে স্টেডিয়ামের কাছে কর, স্টেডিয়ামের 1-2 কিলোমিটারের মধ্যে কর। স্টেডিয়াম থেকে 50-60 কিলোমিটার দূরে তৈরি হচ্ছে বড় বড় বিল্ডিং, বড় বড় হোটেল। পাকিস্তানের লোকজনকে বোঝানো হচ্ছে কি এইসব হোটেলে এসে বড় বড় প্লেয়াররা সব থাকবে, যারা বাইরে থেকে খেলতে আসছে বড় বড় প্লেয়ার তারা সব থাকবে, সেই জন্য হোটেল তৈরি হচ্ছে। হোটেলটা কোথায় তৈরি হচ্ছে? স্টেডিয়াম থেকে 50 কিলোমিটার দূরে, ওখানে কে থাকতে যাবে? রাস্তাঘাট তৈরি হচ্ছে আগে, স্টেডিয়াম পরে তৈরি হবে। আগে রাস্তাঘাট তৈরি করো, কি রাস্তাঘাট দিয়ে লোকজন আসবে। আরে ভাই, লোকজন আসবে, খেলা হবে, বাইরে থেকে প্লেয়াররা আসবে, সেটা অনেক পরে। আগে স্টেডিয়াম তৈরি কর, আগে গ্রাউন্ড তৈরি কর, খেলা হবে তবে না তারা আসবে। 25শে জানুয়ারি পর্যন্ত সময় ছিল, সময় পার হয়ে গেছে। এখন আইসিসির কাছে হাতে পায়ে ধরছে, আমাদের আর একটু সময় দাও, আমরা স্টেডিয়াম এখনও রেডি করতে পারিনি, রেডি করব। এবার হয়তো টাকা পয়সা চাইবে, আর একটু টাকা পয়সা বাড়িয়ে দিন, আরও ভালো স্টেডিয়াম বানিয়ে দেবো। তোমরা কি ভিডিওগুলো দেখেছো পাকিস্তানের? আমি কিন্তু দেখি, স্টেডিয়ামে যে চেয়ারগুলো বসানো হচ্ছে, বাড়িতে 2-3 বছরের বাচ্চা থাকে না, চেয়ারের একদম ছোট্ট ছোট্ট চেয়ার হয়, সেই চেয়ারের পেছনটা শুধু কেটে বসানো হচ্ছে। বসবে যে স্টেডিয়ামের পায়া নেই, মানে পা রাখার কোনো জায়গা নেই, হেলান দেওয়ার কোনো জায়গা নেই, শুধু পেছনটা ঠেকাবে। এই হচ্ছে স্টেডিয়ামের চেয়ার। এর থেকে আমাদের ছোটো ছোটো যে গ্রাউন্ডগুলো আছে, স্টেডিয়ামগুলো আছে, সেখানে চেয়ারের ব্যবস্থা অনেক ভালো আছে, অ্যাটলিস্ট লোকজন আরাম করে বসে খেলাটা দেখতে পারবে। পাকিস্তান ক্রিকেট বোর্ড ভাবছে যে সমস্ত দর্শকরা খেলা দেখতে আসবে তাদের পা নেই, শুধু পেছনটুকু আছে, ওইটাই ঠেকিয়ে বসবে। আরে ভাই, আমেরিকাকে দেখো, তাদের ওখানে ক্রিকেট খেলাটা কোনো প্রচলিতই নেই, ক্রিকেট খেলা সেইভাবে হয়ই না। যখন 2024-এর টি20 বিশ্বকাপের প্রস্তাব পেল আমেরিকা, তারা স্টেডিয়াম বানিয়ে ফেললো এবং স্টেডিয়াম বানানোর পরে স্টেডিয়াম ভেঙেও ফেললো, কোনো হেলদোল নেই। আর পাকিস্তানকে দেখো, এতদিন ধরে নাকি ক্রিকেট খেলে, এই করেছে, ওই করেছে, সেই করেছে, একটা স্টেডিয়াম নেই আইসিসির ইভেন্ট করানোর মতো। ইউএই তারা পর্যন্ত প্রস্তুত, তাদের কোনো টিম খেলে না ক্রিকেট, তাদের কোনো টিম খেলে না, বা খেললেও আইসিসির কোনো ইভেন্ট সেইভাবে খেলতে পারে না। তারা পর্যন্ত বলছে আমাদের দেশেই চ্যাম্পিয়ন ট্রফি করাও, আমরা রেডি আছি, আমরা খেলিয়ে দেবো। পাকিস্তানকে দেখো, আইসিসির কাছ থেকে টাকা চাইছে, সেই টাকা পেয়ে রাস্তাঘাট তৈরি করছে, হোটেল বানাচ্ছে। কি বলবো, এত টাকা একসঙ্গে দেখে ফেলেছে, যেটা হয় আর কি। তার মধ্যে আবার আমাদের বাড়ির ছাদে যে 750 লিটারের ট্যাঙ্কি আছে, সেই জলের ট্যাঙ্কির মতো দেখতে একটা নাকি রকেট আবিষ্কার করেছে, সেটা চাঁদে পাঠাচ্ছে, তাও আবার চীনের থেকে সাহায্য নিয়ে। ভাই, ওই যে রকেটটা দেখতে, ওইরকম দেখতে জিনিসে আমাদের বাড়ির জল থাকে, আর সেটা পাকিস্তান এখন চাঁদে পাঠাবে। কি বলবো, মানে ভিখারি দশা যাকে বলে। আবার মাঝখান থেকে তালিবান অ্যাটাক করেছে, মানে সব দিক থেকে চাপে এই মুহূর্তে পাকিস্তান। তো মোটামুটি এই মুহূর্তে বলতেই পারো যে পাকিস্তান থেকে সম্পূর্ণ আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিটাই সরে যাবে। হয়তো দেখবো আরবেই হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি, যেখানে আরবের কোনো টিম নেই। ভারত তো আগে থেকে সাইড হয়ে গেছে, আমি এইসব দেশে খেলতে যাব না, ভিখারি দেশ, কোনো নিরাপত্তা ব্যবস্থা দিতে পারবে না। তার মধ্যে আবার এইসব বাচ্চাদের চেয়ার ফেয়ার কেটে এনে লাগাচ্ছে, অন্যান্য দেশের দর্শকরা দেখবো দেখতে গিয়ে ভেঙে পড়ে যাচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে, তখন আরেক জ্বালা। তো এইসব চেয়ার দেখে হয়তো অন্য দেশের কেউ খেলতে আসবে না, সম্পূর্ণ লস। তো এখন দেখা যাক, আইসিসির কাছে যে একটা লেটার পাঠিয়েছে, আমাদের 31 তারিখ পর্যন্ত সময় দাও, মানে এখন আর 6টা দিন সময় আছে। আইসিসি সেই লেটারের পরিপ্রেক্ষিতে কি বলে, তারা সময় দেয় কি পাকিস্তানের এই লেটারটা পুরোটাই নষ্ট করে দেয়, মানে এইসব আমরা মানবো না, এই আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি সরিয়ে নিয়ে যাও, এইটাই বলে। সেটাই এই মুহূর্তে দেখার বিষয়। আর এই নিয়ে পরবর্তী আপডেট এলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.